আজকে যখন কোটা বিরোধী আন্দোলন নিয়ে এদেশের যুব ছাত্র সমাজ ময়দানে মাঠে ময়দানে তীব্র আন্দোলন গড়ে তুলেছে, আজও তারা আদালতের ঘাড়ে বন্দুক রেখে সেই কোটা বিলুপ্ত করে দিয়ে এদেশের মেধাহীন জাতি তৈরি করার জন্য সরকার উঠে পড়ে লেগেছে। আমরা বলে দিতে চাই, দিনের পর দিন, বছরের পর বছর যদি এভাবে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা নিয়ে যায়, তাহলে এক সময় বাংলাদেশে মেধাবী কোনো প্রশাসন থাকবে না। মেধাহীন প্রশাসন হয়ে আমরা ভিন দেশের উপর নির্ভরশীল হয়ে পড়ব। এই জন্য আজকে দেশের সর্বস্তরের ছাত্রদের দাবি, সেই ছাত্রদের যৌক্তিক দাবি মেনে নিতে হবে। যদি মেনে না নেওয়া হয়, তাহলে ইসলামী আন্দোলনের আমিরের নেতৃত্বে আমরা সেই কোটা বিরোধী আন্দোলনের প্রতি একাত্মতা ঘোষণা করে আমরাও ময়দানে থাকার চেষ্টা করব। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে আপনারা দেখেছেন এই সরকার সীমান্তে বারবার বাংলাদেশিদেরকে হত্যা করা হয়, তার প্রতিবাদের ভাষা তাদের কাছে থাকে না। আজকে দশ দফার ভিতরে আমরা দেখছি আরো তিন দফা বিগত সময়ে ঝুলন্ত ছিল, সেই তেরো দফা চুক্তি করে আসছে, কিন্তু বাংলাদেশের কি স্বার্থ হবে সেই স্বার্থটুকু আমাদের দামি প্রধানমন্ত্রী বলতে পারেন নাই। তাহলে বোঝা যাচ্ছে এই তেরো দফা চুক্তির মধ্যে এদেশের জনগণের এবং এদেশের কোনো স্বার্থ নাই। যেই স্বার্থ দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে যে চুক্তি করা হয়েছে, এদেশের দেশপ্রেমিক জনতা সেই চুক্তি ঘৃণা বলে প্রত্যাখ্যান করছে। আমরা এই চুক্তিকে বাতিলের দাবি জানাচ্ছি। আজকে সরকারের বিভিন্ন মন্ত্র বিভিন্ন মন্ত্রী এমপিরা বলছেন এটা করিডোর নয়, এটা সমঝোতা। আমরা বলে দিতে চাই, ভারত থেকে বাংলাদেশের ট্রেন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাবে, এই ট্রেনের চালক হবে ভারতীয়রা এবং এই ট্রেনের সবকিছু নিয়ন্ত্রণ করবে ভারতীয় নাগরিকেরা। তাহলে এই ট্রেনে কি আসবে? মাদক আসবে, বোমা আসবে, না অন্য কিছু আসবে, এটা কে জানবে? আমরা তো জানি না। তাহলে যেই ট্রেনের নিয়ন্ত্রণ এদেশের সরকারের হাতে থাকবে না, এই ট্রেন চলাচল নয়, এটা সমঝোতা নয়, এটা করিডোর। বাংলাদেশের বুক চিরে রেল চলবে, দেশের ইমানদার জনতা তা মানবে না।
সংগ্রামী ভাইয়ের আমার, আমরা সরকারের কাছে দাবি জানাই, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে আপনারা দেশ বিরোধী কোনো চুক্তি করবেন না। যেই জাতি দীর্ঘ নয় মাস যুদ্ধ করে দেশকে স্বাধীন করে, এই জাতিকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করার শক্তি কারো নাই। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা ইতিমধ্যে জেনেছেন, একজন পুলিশ কর্মকর্তা আমাদের প্রাণের স্পন্দন, যাকে সৃষ্টি না করা হলে আসমান জমি এই কিছু এই পৃথিবীর কিছু সৃষ্টি হতো না, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে মারাত্মক কটূক্তি করেছে, এই পুলিশ সদস্যকে গ্রেফতার করতে হবে। পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে ব্লাসফেমি আইন আছে। আমরা দীর্ঘদিন যাবৎ এই আইনের জন্য আন্দোলন করে আসছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম নিয়ে যারা কটূক্তি করবে, এই আইনের আওতায় তাদেরকে কি করতে হয়, বিচার করতে হবে। আমরা শুনেছি বিশ্বজিৎ নামে একজন হিন্দু মুন্সিগঞ্জে, সেও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মারাত্মক কটূক্তি করেছে। আজকে আমরা বলে দিতে চাই, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হবে, ইসলাম নিয়ে কটূক্তি করা হবে, এরকম দুঃসাহস, এইরকম দুঃসাহস আমরা বরদাস্ত করব না। যদি পুলিশ সদস্যকে অবিলম্বে গ্রেপ্তার না করা হয়, ইসলামী আন্দোলন, যুব আন্দোলন এই সমস্ত কুলাঙ্গারদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে। সবাইকে আগামী দিনের সকল সংগ্রামে মাঠে ময়দানে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহুম্মা আমিন।